আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এতদিন যাবৎ ভাবতেছে আপনার তো ফাঁকা ঘর নেই, তাহলে কি আপনি আপনার টিনের চালে পানির ট্যাঙ্ক বসাইতে পারবেন? আপনার ফাঁকা ঘর নেই বলে কি আপনার স্বপ্ন পূরণ হবে না? আপনি কি আপনার টিনের চালে পানির ট্যাঙ্ক বসাইতে পারবেন না? আমি বলবো অবশ্যই পারবেন। তার আগে আপনাকে যে বিষয়গুলি খেয়াল করা লাগবে, যেই টিনের চালে আপনি পানির ট্যাঙ্কটা বসাইতে চাচ্ছেন এই টিনটা অবশ্যই ভালো মানের হইতে হবে। তার পাশাপাশি আপনি যে কাঠটা ব্যবহার করবেন কাঠগুলো অবশ্যই আপনাকে ভালো মানের এবং টেকসই যে কাঠগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে। এবং যে খুঁটিগুলো ব্যবহার করবেন খুঁটিগুলো অবশ্যই যে সিমেন্টের ঢালাই করা যে খুঁটিগুলো থাকে অবশ্যই এই খুঁটিগুলো ব্যবহার করতে হবে। আমরা অনেক সময় ফাঁকা ঘরের ছাদে যখন পানির ট্যাঙ্ক বসাইতে যাই, অনেক মালিক পক্ষই মনে করেন যে ছাদ ভেঙে তাদের পানির ট্যাঙ্কটা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের জন্য এই ভিডিওটা, হয়তো তারা এই ভিডিওটা দেখার পরে তাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। আবার কেউ এমনটা মনে করবেন না যে আপনার ফাঁকা ঘরের চাইতে এই টিনের ঘরটা অনেকটাই টেকসই। আমি শুধু বোঝানোর জন্যই আপনাদেরকে এই বিষয়টা বলছি। আমার ভিডিওতে দেখানো অনুযায়ী যারা কাজ করাইতে চান অবশ্যই আমার বলা নিয়ম অনুযায়ী কাজটা করিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনি আপনার টিনের চালে পানির ট্যাঙ্ক বসাইতে পারবেন। আর এখন পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন নাই, একটা লাইক একটা ফলো দিয়ে পাশে থাকবেন।